মুহাম্মদ ওয়া আলা আলি। হয় নাই হবে না আর এ ভুবন মাজার, কোন কালে কোন দেশে এহেন সুজন। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়ালা। আমার দয়াল বাবার প্রেম বাগানে নবী আপনি গোলাপ ফুল গো, সেই ফুল দিয়ে মালা গেতে পর্ব মোরা গলে গো। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি। হ তুমি যে নূরের নবী হাবিবুল্লাহ শ্রেষ্ঠ তুমি, নত শিরে তোমায় সেবী পাক নামে মুহাম্মদ। আল্লাহুম্মা মাওলানা ওয়া আলা আলি। লা ইলাহা আলা ইলাহা লা ইলাহা রবিউল আউয়াল চন্দ্রমাস, নূরেতে নবীজির প্রকাশ, বিমোহিত আকাশ বাতাস, পড়ুন কালেমা জাকেরান লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। চাঁদ শুরু যার নূরের ছায়ায়, এলেন নবী আমারে ধরায়, গর্বে মত্ত এ জাহান পড়ন কালেমা জাকেরান লা ইলাহা লা ইলাহা হক লা ইলাহা আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ ওয়া আলা। তোমরা নে দেখা আমার বান্ধব রে, তোমরা নি দেখাছ আমার বান্ধব রে, এতিম বানাইয়া গেল আমারে আল্লাহ ওয়ালা আলে মুহাম্মদ ওয়ালা। কোথায় গেলে পাব দয়াল তোমারে, কোন সাধনে পাব দয়াল তোমারে, ওগো ঘুমের ঘরে বইলা যায় আমারে আল্লাহ ও ওয়ালা আলে মোহাম্মদ ওয়ালা। এতিম বলিয়া তোমায় কেউ নিল না, ভাগ্য গুণে পেয়ে গেলেন বিবি হালেমা। রূপের মাধুরী তুমি অতি মনোরম, সালাম জানাই রসুল আপনার রওজায় হাজারো সালাম। ইয়া নবী সালাম, ইয়া রাসূল
ইয়া হাবিব সালাম
মালাইকা সালাওয়াতুল্লাহ।
মুর্শিদিয়া ওগো দয়াল মুর্শিদ আমার, মনে চায়
আহা
আপনায় দেখিবার,
হা
মোদের সাধ্য নাই রোজাতে যাইবার, দেখা দেন একবার আসিয়া চুমিব কদম দরি।
ইয়া ইয়া নবী সালাম।
ইয়া রাসূল সালাম
আলাইকা।
ইয়া হাবিব সালাম আলাইকা সালাম।
আল্লাহ।
জাহানে যেদিকে তাকাই দরদি, আর তো কেহ নাই, তুমি যে এই জাকেরদের হও মদদগার ইয়া রাসূলুল্লাহ। আমার মনে যে ব্যথার বেদনা ওগো বুঝাইলে কেহ বুঝে না, শুনাইলে কেহ শুনে না, শুনেন গো শাহে মদিনা ইয়া নবী সালাম ইয়া রাসূল
সালাম ইয়া
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি সাল্লিমু ইয়া কওম বাল সাল্লু আলা সাদরিল আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সকলে জাহিরি হাতের সাথে দেলার হাত তুলে মাবুদের দরবারে বলেন আল্লাহুম্মা আমিন।
জিন্দেগীর শেষ মোনাজাত মনে করে, আখিরি মোনাজাত মনে করে, দোয়া কবুলিয়তের উম্মেদার হয়ে মাবুদের দরবারে কেঁদে কেঁদে আবার বলেন আল্লাহুম্মা আমিন। জামানার জিন্দাওলি, জামানার মহাকামেল আমার দরদি বান্ধবের নূরের কদম মোবারক দেলের হাত দিয়ে জোরে ধরে চিৎকার মেরে আবার বলেন আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, পবিত্র করুণাময় খোদা, তুই পাক, তুই রহমান, আর আমরা চিরনাদান চিরগুনাগার। রহমতের নজরে তাকিয়ে দেখো, কোটি কোটি গুনার বোঝা গাটুরি বেঁধে মাথায় নিয়া বহু দূর দূরান্ত থেকে বড় আশা করে তোমার বন্ধুর মহাপবিত্র বিশ্ব শরীফ দু হাজার ছাব্বিশ আমরা হাজির হলাম। আল্লাহ, আজ রবিবার, যে রবিবার দিনে সোয়া বারোটায় আবার কেবলাজান হুজুরকে এতিম বানাইয়া, আবার কেবলাজান হুজুরকে পাগল পাড়া বানাইয়া আসাম বাংলার লক্ষ লক্ষ কোটি কোটি জাকেরানদেরকে পাগল বানাইয়া আমার দাদা পীর খাজা এনায়েতপুরী তোমার সান্নিধ্যে চলে গেলেন। আল্লাহ তাকে দেখো, আজ পঁচাত্তর বছর চলছে। রব্বুল আলামিন, এতগুলো বছর পরেও দাদু পীরের পাগলেরা দাদু পীরকে এখনো ভুলে নাই। রব্বুল আলামিন, তোমার বন্ধু বিশ্ব আমার কেবলাজান হুজুরের আওলাদ আওলাদ ওলি হেজবুল্লাহর ইমামের হুকুম মোতাবেক, বিশ্বের শিক্ষা মোতাবেক আমরা গোলাম গুনাহগার দাঁড়ায়া দাঁড়ায়া কত মিলাদ শরীফ পাঠ করলাম। তোমার হাবিব পাককে আমরা সালাতু সালাম জানাইলাম। তুমি তো আমাদের মক্কাবাসী বানাও নাই, আমাদের মদিনাবাসীও বানাও নাই। মক্কাবাসী যারা, মদিনাবাসী যারা, তোমার হাবিব পাকের কথা মনে পড়লে দৌড় দিয়া তারা রওজায় রাসূলুল্লাহর সামনে হাজির হয়ে যায়। আল্লাহ, আমরা তোমার হাবিবের রওজায় দৌড় দিয়া হাজির হতে পারি নাই, তোমার বন্ধু বিশ্বনীর রওজা মোবারক সামনে নিয়া আমরা কত মিলাদ শরীফ পাঠ করলাম। এই মিলাদের ভুল ত্রুটি বেয়াদবি মাফ কর। আমার কেবলাজান হুজুরের খাতিরে দয়া করে তুমি কবুল করো আল্লাহ।
আল্লাহ।
কবুল করে সব নজর পৌঁছাও। বিশ্বের দরদি পাপি তাপি উম্মতের কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন, আমার হায়াতুন নবী, আমার জিন্দা নবী, আমার মায়ার নবী, যেই নবী যে আমার তেষট্টি বছর হায়াতে জিন্দেগিতে কোনোদিন পেট ভরে খানা খাইলেন না, কোনোদিন আরামের বিছানায় আমার নবী ঘুমাইলেন না।
আল্লাহ,
দিবানিশি আমার নবী সেজদায় পড়ে কাঁদতো আর বলতো, আল্লাহ রব্বি হাবলি উম্মতি উম্মতি উম্মতি। ওই নবীজিকে কি দিয়ে নজরানা দিব? তাকে দেখো, তোমার বন্ধু খাজা এনায়েতপুরীর স্মরণে আমরা দণ্ডায়মান অবস্থায় যে মিলাদ শরীফ পাঠ করলাম, এই মিলাদের ভুল ত্রুটি মাফ কর, মাফ করে দয়া করে কবুল করে আমার প্রিয় নবীজির রওজা মুবারক ওই সোনার মদিনায় দয়া করে সব নজর পৌঁছায় দাও আল্লাহ,
আল্লাহুম্মা আমিন,
সব নজর পৌঁছাও। নবীজির আলাউলাদ আলো আসব, নবীজির কদমে, নবীজির পাশে ঘুমে আছেন নবীজির সাহাবী হযরত আবু বকর, হযরত উমর। রব্বুল আলামিন নবীজির কদমের নিচে জান্নাতুল বাকিতে জগৎ জননী মা ফাতেমা ঘুমে আছে। হযরত উসমান গনি সহ রব্বুল আলামিন আয় আল্লাহ হাজার হাজার সাহাবী কেরাম নবীজির কদমের নিচে তারা ঘুমিয়ে আছে। সমস্ত সাহাবী কেরাম, আম্বিয়ায়ে কেরাম রব্বুল আলামিন যে যেখানে ইন্তেকাল করলেন সকলের আরওয়াহ পাকের হুজুরে দয়া করে সব নজর পৌঁছায় দাও, সব নজর পৌঁছায় দাও।
আমিন,
নবী নন্দিনী খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তেনার দুই নয়নমণি হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তেনাদের মহব্বতে দস্তে কারবালায় ওই ফুরাত নদীর পারে, যেই ফুরাতের পানি এখনো প্রবাহিত হয়, কত জীব জানোয়ারে কত পাখি পান করে আল্লাহ, শুধু তোমার হাবিবের আওলাদ হওয়ার কারণে কত সন্তান হযরত আলী আসগর একটা ফোঁটা পানি পাইলেন না, মায়ের জিহ্বা শুষতে শুষতে ইয়াজিদ বাহিনীর তীরের আঘাতে শাহাদাতের পেয়ালা পান করলেন। আল্লাহ, ওই শুহাদায়ে কারবালাকে আমরা কি দিয়ে নজরানা দিব? আজকের এই মিলাদ শরীফের হাদিয়া কোটি কোটি গুণে বাড়াইয়া শুহাদায়ে কারবালার পবিত্র মাজারে দয়া করে সব নজর পৌঁছায়া দাও।
আমিন।
সব নজর পৌঁছায় দাও। আরফে কামেল, মুর্শিদ মোকাম্মেল, হাদিয়া গায় হেদায়েতের নূর, দিন দুনিয়ার কোহিনূর, দিন দুনিয়ার রহমত, দিন দুনিয়ার বরকত, আমার দরদি বান্ধব, যেই বান্ধবের ক্ষুধার খানা ছিল মুরিদান, যার পিপাসার পানি ছিল মুরিদান, যিনি দিবানিশি মুরিদি মুরিদি বলে বলে না খায়া না ঘুমাইয়া সোনার কোন কঙ্কাল সার বানাইয়া আমাদের পাগল পারা বানাইয়া নূরের রওজায় এখনো গুনগুন গুনগুন করে কান্দে আল্লাহ। পৃথিবীর যেই প্রান্তরে থাকি না কেন, আমার বাবার পাগলেরা পৃথিবীর যেই প্রান্তরে থাকুক, মুরাকাবায় বসে আমার বাবার পাক দলের সাথে যখন দলটা মিশাইয়া দেয়, এখনো জাকের শুনতে পায়, আমার বাবারাও যায় গুনগুন করে কান্দে আল্লাহ আল্লাহ। ওই দরদি বান্ধবী কি দিয়ে নজরানা দিব? আমাদের চোখের পানি, আমাদের কাকুতি মিনতি, আমাদের মনের নালিশ, আমার জিন্দা বাবার নূরের রওজায় দয়া করে সব নজর পৌঁছে দাও আল্লাহ।
আমিন।
আমার দয়াল বাবার রাজের উপর তুমি রাজি থাকো, আমার দয়াল বাবার খুশুর উপর তুমি খোঁজ থাকো আল্লাহ। আমার দয়াল বাবার সত্য তরিকা, সত্য মাযহাব কাল কিয়ামত পর্যন্ত অতীব ধুমধামের সাথে জারি ও কায়েম রাখো আল্লাহ। আল্লাহ গো, সব নজর পৌঁছাও আমার কেবলা জান হুজুরের যত আওলাদ, আমাদের পীর ভাই পীর বোন, কেবলা জান হুজুরের যত মুরিদান, আমাদের জাকের ভাই জাকের বোন, মরহুমা মাগফুরা বড় আম্মা হুজুর সাহেবানি, মরহুমা মাগফুরা পীর আম্মা হুজুর সাহেবানি, মরহুমা মাগফুরা মেজুয়া ফাদান সাহেবানি, মরহুমা মাগফুরা বড় ফাদান সাহেবানি, শ্রদ্ধেয় বড় দুলাভাইজান, মাই আম্মা জান তালিজান, খালামণি পাথুরিয়া বারো দরিয়ায় বিশ্ব জাকের মঞ্জিল পারিবারিক কবরস্থানে, পুরান বাড়ি কবরস্থানে, রব্বুল আলামিন দক্ষিণ আটরশি বাগপুরা বিশ্ব বিশ্বরী মঞ্জিল কবরস্থানে রব্বুল আলামিন যারা রহমতের চাদর গায়ে দিয়ে ঘুমায়, দয়া করে সকলের আল্লাহ পাকের হুজুরে এই মিলাদ শরীফের সব নজর পৌঁছায় দাও, সব নজর পৌঁছায় দাও।
আমিন।
চার তরিকার চারি ইমাম, চার মাযহাবের চারি ইমাম, তরিকায় কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, জামিয়া আম্বিয়া তিনাদের যত উম্মতান, জামিয়া উলিয়া তিনাদের যত মুরিদান, বিল খুসুস তরিকার মাশায়েখ শাহ সুফি সৈয়দ ফতেহ আলী রাসূলুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি তিনার আলো আওলাদ, শাহ সুফি সৈয়দ ওয়াজেদ আলী রহমাতুল্লাহ আলাইহি তিনার আলো আওলাদ, দুররে মাকনুন।
মারহুমা মাগফুরা হযরত জোহরা খাতুন রহমাতুল্লাহ আলাইহা, তিনার কলিজার টুকরা শাহজাদা সৈয়দ এহসান আহমদ রহমাতুল্লাহ আলাইহি, তিনাদের প্রত্যেকের আরওয়াহ পাকের হুজুরে এই পবিত্র মিলাদ শরীফের সব নজর পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ গো, সব নজর পৌঁছাও। যেই বান্ধবের স্মরণে আজকে এই পবিত্র মিলাদ শরীফ আমরা দাঁড়ায়া দাঁড়ায়া আদায় করলাম, রব্বুল আলামিন তুমি তাকায়া দেখো, শুধু আমরা গোলাম গুনাহগাররা নয়, আমার বাবার আওলাদ আওলাদ ওলি হিজবুল্লাহর ইমাম দণ্ডায়মান অবস্থায় তোমার রহমতের দরবার হাত তুলে দাঁড়িয়ে আছেন, খাজা পরিবার হাত তুলে দাঁড়িয়ে আছেন। যেই বান্ধবের প্রেমে পড়ে আমার কেবলাজান হুজুর মাতৃভূমি ছাড়লেন, মা ছাড়লেন, বাবা ছাড়লেন, সম্পদ ছাড়লেন, ওই দরদি বান্ধব আমার দাদু পীর কি কি দিয়ে নজরানা দিব? দেওয়ার মতো আমাদের কোন আমল নাই, আমাদের কোন বন্দিগি নাই, আমাদের চোখের পানি, আমাদের মনের নালিশ, আর আজকের এই পবিত্র মিলাদ শরীফের হাদিয়া, উরুস শরীফের নজরানা আমার দাদু পীরের পবিত্র নূরের হুজরায় এনায়েতপুর দরবার শরীফে দয়া করে সব নজর পৌঁছে দাও আল্লাহ। সব নজর পৌঁছাও। দাদু পীরের হাবাব, মিল মহাব্বতের লোক, ভালোবাসার লোক, দাদু পীরের যত মুরিদান, দাদি আম্মা দয় রব্বুল আলামিন দাদু পীরের আওলাদগণ, দাদু পীরের ডান পাশে যারা ঘুমিয়ে আছে, আল্লাহ তুমি দয়া করে সকলের হুজুরে সব নজর পৌঁছায় দাও, সব নজর পৌঁছাও। আমরা গোলাম গুনাহগার যারা হাত তুললাম, আমাদের কারো ঘরে মা আছে বাবা নাই, আবার কারো বাবা আছে মা নাই, আবার অনেক অবাগা হাত তুলেছে যার ঘরে মাও নাই বাবাও নাই। আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় গানা, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব যারা যেখানে অন্ধকার কবরে, তুমি দয়া করে সকলের কবর জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। খাস করে গতকাল জাকের পার্টি কেন্দ্রীয় ডোনার কাউন্সিলের অন্যতম সদস্য গাজীপুরের আমাদের আলাউদ্দিন শেখ ভাই এই জগৎ থেকে বিদায় হয়ে গেছে। বড় আশা ছিল বিশ্ব শরীফে হাজির হবে, আল্লাহ উরুস শরীফের খেদমত করলেন, হেজবুল্লাহর ইমামের সাথে দেখাও করলেন, আল্লাহ উরুস শরীফে এসে হাজির হতে পারলেন না, তার আগে তুমি নিয়ে গেলা। আল্লাহ আমাদের তেজখানার উকিল ভাইয়ের স্ত্রী উরুস শরীফ চলাকালে জগৎ থেকে বিদায় হয়ে গেছে। এমনি ভাবে আমাদের যত জাকের ভাই বোনেরা আজ অন্ধকার কবরে, তুমি দয়া করে সকলের কবর জান্নাতের বাগান বানিয়ে দাও।
তাদের কবর রোশন করো, কবর আবাদুল আবাদ, তোমার খাস রহমত দান করো আল্লাহ। আমরা যারা হাত তুললাম আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও, আমাদের সকল পেরেশানি দূর করো, আসমানি বালা আসমানে উঠে দাও, জমিনি বালা জমিনে দাফন করে দাও, বর্তমান জমানার গজব থেকে আমাদের হেফাজত করো আল্লাহ। দ্বীন ইসলামের জয় দাও, জাকের পার্টির ফতে দাও আল্লাহ। আমার বাবার দিয়া আধ্যাত্মিক উত্তরাধিকার, আমাদের মাথার তাজ মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব, বাবার আধ্যাত্মিক উত্তরাধিকার হিজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান পীরজাদা আলহাজ হযরত খাজা মেজু ভাইজান মুজাদ্দিদি সাহেবদেরকে সম্পূর্ণ সুস্থ রেখে এই গোলামদার হায়াতের বিনিময় দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। হযরত খাজা বড় সাসামিয়া মুজাদ্দিদি, হযরত খাজা মেজু সাসামিয়া মুজাদ্দিদি, খাজা পরিবারের মহাসম্মানিত সকল সদস্য সদস্যগণকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। জাকের পার্টি, জাকের পার্টি সহযোগী সংগঠন, জাকের পার্টি ডোনার কাউন্সিল, বহির্বিশ্ব জাকের পার্টি দেশ বিদেশে যে যেখানে আছে, বিশ্ব শরীফে বিভিন্ন ডিপার্টমেন্টে যারা খেদমতে আছে, আল্লাহ সকলের গোলামি খেদমত তুমি কবুল করে নাও, সকলের নেক হায়াত দারাজ করো আল্লাহ। রব্বুল আলামিন, হতে পারে আমরা গুনাহগার, আমাদের মুনাজাত, আমাদের দরখাস্ত, আমাদের হাত তোমার দরবারে কবুল নাও হতে পারে। তাকায়া দেখো হিজবুল্লাহর ইমাম আমার বাবার আওলাদ, আমার বাবার প্রতিচ্ছবি, আমার বাবার রূপে রূপী তোমার শাহী দরবারে এই গোলামদের সাথে রহমতের হাত তুলে আছে আল্লাহ। তুমি দয়া করে আমার বাবার আওলাদের নুরানি হস্ত মোবারকের উসিলায় আমার বাবার খাতিরে আমাদের মুনাজাত তুমি কবুল করে নাও। জাকের পার্টির বিজয় দান করো আল্লাহ, মহাপবিত্র বিশ্ব শরীফ কবুল করো আল্লাহ, বিশ্ব ইসলামী মহাসম্মিলন তুমি দয়া করে কবুল করো আল্লাহ। সারা বাংলাদেশ থেকে আল্লাহ কাফেলা রওনা করেছে বিশ্ব ইসলামী মহাসম্মিলনে যোগদান করার জন্য। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আমার ভাইয়েরা প্রবাস থেকে বিশ্ব শরীফের উদ্দেশ্যে রওনা করেছে। আল্লাহ তুমি দয়া করে সকলকে সহি সালামত আমার কেবলাজান হুজুর পাকের এই পাক দায়রা বাইশ বিশ্ব জাকের মঞ্জিলে উপস্থিত হওয়ার তৌফিক তুমি দান করো মাওলা। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।